শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আমাদের প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ আজকের একুশের সকালের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আজকের হেলথ টিপস, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার 16 ভাদ্র 1431 বঙ্গাব্দ, 10 সেপ্টেম্বর 2024। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 25 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 43 মিনিটে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। পাশাপাশি এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এছাড়া বর্ধিত 5 দিনে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং তাপমাত্রা হ্রাস পেতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আমাদের এবারের আয়োজন আজকের হেলথ টিপস। সুস্থ থাকতে এবং সঠিক ওজন বজায় রাখতে সকালের নাস্তা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই আমরা সকালে নাস্তা বাদ দিই, কেউ বা আবার নাকে মুখে কিছু গুজেই ছুটি কাজে, অনেকে আবার দেরি করে ব্রেকফাস্ট করি। এর কোনোটাই আসলে স্বাস্থ্যকর নয়। সকালে নাস্তায় এমন খাবার বেছে নিন যাতে সারাদিন পর্যাপ্ত শক্তি পাওয়া যায়, আবার অতিরিক্ত শর্করা বা স্নেহজাতীয় উপকরণও যেন না থাকে। রাজার মতো খাবার দিয়ে দিন শুরু করার আসল অর্থ কিন্তু এটাই। এতে ওজন থাকবে নিয়ন্ত্রিত এবং আপনিও থাকবেন সুস্থ। সকালে নাস্তা বাদ দেওয়ার ভুলটা কিন্তু একেবারেই করা যাবে না। এবারে চলুন জেনে নেওয়া যাক স্বাস্থ্যকর কি কি খাবার হতে পারে আমাদের ব্রেকফাস্টের মিলে। ফ্ল্যাক্সিড বা তিসি। প্রকৃতির মহৌষধ বলা হয় ফ্ল্যাক্সিড বা তিসিকে। প্রাচীনকাল থেকেই শরীরকে সুস্থ এবং রোগমুক্ত রাখতে তিসি বীজের ব্যবহার হয়ে আসছে।
তিসি বীজের উপকারিতা প্রচুর। মাত্র এক চামচ তিসি বীজ খেলেই শরীরে প্রবেশ করে প্রায় 1.3 gram protein, 2 gram carbohydrate, 19 gram fibre, 1.597 mg omega-3 fatty acid, দৈনিক চাহিদার 8% ভিটামিন B1, 2% vitamin B6, 2% folate, 2% iron, 7% magnesium, 2% calcium, 4% phosphorus এবং 2% পটাশিয়াম। এটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ফাইবারের চাহিদা পূরণ করে, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটায়, স্মৃতিশক্তিও বৃদ্ধি করতে সাহায্য করে। ভিটামিন ও খনিজে ভরা কাঠবাদাম। এটি পানিতে ভেজালে এর পুষ্টিগুণ অনেক বেশি বেড়ে যায়, হজম শক্তি বাড়ায় ও ওজন কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর সকালে 5 থেকে 10টি কাঠবাদাম খেলে পুষ্টি যোগানের পাশাপাশি সারাদিন রুচিও বাড়ায়। বিশেষজ্ঞদের মতে কাঠবাদামের বাদামি আবরণে ট্যানিন নামের উপাদান থাকে, যা পুষ্টি শোষণ করে। ভেজানো হলে খোসা খুলে যায় এবং সহজে পুষ্টি বের হয়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ সহ ক্ষতিকারক কোলেস্টেরল, লো ডেন্সিটি লিপোপ্রোটিন নিয়ন্ত্রণ করে অ্যামন্ড এবং এর অ্যান্টিঅক্সিডেন্টস শরীরের ফোলা ভাব কমায় ও অকালপক্কতা নিয়ন্ত্রণ করে। দর্শক, দেখছিলেন আমাদের আজকের আয়োজন, আজকের হেলথ টিপস। আমাদের এবারের আয়োজন জানেন কি? কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমরা কতটুকুই বা জানি? আজ আমরা জেনে নেব তেমনই কিছু অজানা তথ্য। দর্শক, এই পর্বে আমরা পাপুয়া নিউগিনির বিশাল ইঁদুর ও কেশরওয়ালা নেকড়ের কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদেরকে। পাপুয়া নিউগিনি রাষ্ট্রটি ঢাকা গহীন বনে পূর্ণ মস্ত মস্ত সব পাহাড় পর্বতে। বৈজ্ঞানিকদের ক্ষুরধার দৃষ্টি এখনও এই অজানা অঞ্চলের সব রহস্য ভেদ করতে পারেনি। প্রতি বছরই এই জঙ্গুলে দেশটি থেকে আবিষ্কৃত হচ্ছে নতুন নতুন প্রজাতির প্রাণী। এমনই একটি অজানা অঞ্চল হচ্ছে মাউন্ট বোসাভি। আদতে এটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ। এখানেই 2009 সালে বিবিসির বৈজ্ঞানিকদের দল খুঁজে পান বিশাল ইঁদুরটিকে। প্রায় 3 ফুট লম্বা আর 1.5 কেজি ওজনের এই ইঁদুর অবশ্য মানুষের প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ। তাকে দিব্যি কোলে পিঠে নেওয়া যায়। এই ইঁদুরের নিরীহ দশা হওয়ার পেছনে কারণটাও কিন্তু বেশ অদ্ভুত। মাউন্ট বোসাভির জ্বালামুখখানা ঘিরে রেখেছে প্রায় আধা মাইল লম্বা খাড়া প্রাকৃতিক দেয়াল।
ঘেরা দেওয়া এই অঞ্চলে সৃষ্টি হয়েছে এক অদ্ভুত প্রাণী জগৎ, যাদের সদস্যরা মানুষ ভয় পায় না, কারণ জীবদ্দশায় অনেকেই মানুষের টিকিটিও দেখেনি। ধূসর রঙের লোমশ এই ইঁদুরটি ইন্দোনেশিয়ার সুন্দা দ্বীপের বিশাল ইঁদুরের সমগোত্রীয়। শার্লক হোমসের লেখক স্যার আর্থার কোনান ডোয়েল এই প্রজাতির ইঁদুর আর শার্লক হোমসকে জড়িয়ে একটি গল্প লেখার পরিকল্পনা করলেও শেষমেশ অবশ্য তার লেখেননি তিনি। এবারে বলবো, আপনাদের জানাবো কেশরওয়ালা নেকড়ের বৈশিষ্ট্য। সিংহের কেশর থাকে, কিন্তু একটি নেকড়ে যদি কেশর নিয়ে ঘুরে বেড়াতে থাকে তাহলে সেটা দেখতে বড্ড অদ্ভুত লাগবে না? দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতের পাদদেশ, ব্রাজিল আর পেরুর দক্ষিণাঞ্চল, আর্জেন্টিনার উত্তর ভাগ আর বলিভিয়ায় এই অদ্ভুত প্রাণীটি ঘুরে বেড়ায়। নামের সাথে মানানসই একটি কালো কেশর থাকে ঘাড়ের ওপরে। লম্বায় প্রায় 3 ফুট উচ্চতার এই প্রাণীগুলো একাকী শিকার করে, মানুষ দেখলেই দৌড়ে পালায়। এককালে কেশরের লোভে এদেরকে গুলি করে মারা হতো। নাম কেশরওয়ালা নেকড়ে হলেও এরা কিন্তু নেকড়ে বা শেয়াল নয়, সম্পূর্ণ ভিন্ন এক প্রজাতি। ছোটখাটো তৃণভোজী প্রাণী এদের খাদ্য। আবাস ধ্বংসের কারণে এদের সংখ্যা দ্রুত কমছে। উচ্চতায় এরা 3 ফুটের মতো হয় আর লম্বায় 5 ফুট। 15 থেকে 20 বছর বয়স পর্যন্ত বাঁচে এই কেশরওয়ালা নেকড়ে। প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি দেখছিলেন। প্রিয় দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, আবারও আমন্ত্রণ একুশের সকালে। এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে? একুশের সকালের নিয়মিত এই আয়োজনে আজকেও আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। দর্শক, আমরা সবাই আসলে সবসময় কৌতূহলী থাকি যে আমাদের আজকের দিনটা আসলে কেমন যেতে পারে, কেমন কি হতে পারে। সময় থেকে একটু এগিয়ে হয়তো আমরা থাকতে যদি নাও পারি, অন্তত একটু জেনে বুঝে তো আমরা নিতেই পারি আজকের দিনটি কেমন হতে চলেছে। চলুন দর্শক, দেখে নিই আজকের রাশিচক্রে কি অপেক্ষা করছে আমাদের কার জন্যে। শুভ সকাল, কেমন আছেন ভাইয়া?
শুভ সকাল জ্যোতি, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আজকের দিনটি আমাদের কোন রাশির জাতকদের জন্য কি নিয়ে এসেছে?
হ্যাঁ, প্রথমে বলি আজকের দিনটার যে বৈশিষ্ট্য, স্পেশালিটিটা বলতেছে যে be assertive, don't rely on others.
আচ্ছা
আপনি যখনই আজকে কারোর উপরে রিলাই করবেন, আপনি এই জায়গাটায় ধরা খাবেন, আপনার এই জায়গাটায় লস হবে। ইভেন আরেকটা জিনিস দেখাচ্ছে যে আজকের দিনটা অনেক বেশি আনপ্রেডিক্টেবল।
আচ্ছা
কোন জায়গায়? কমন সেন্সের জায়গাটায়।
হুম
কারণ আমাদের যে বোধ, হ্যাঁ, এইটার কারণেই কিন্তু পৃথিবীতে এত যন্ত্রণা, এত যুদ্ধ, এত বৈষম্য, হ্যাঁ, এটার কারণটা কি?
হুম হুম।
কারণটা হচ্ছে কমন সেন্স। আর কমন সেন্সটা কোত্থেকে আসে? কনসিডারেশন থেকে আসে। মানুষের ভিতরে যে জিনিসটা সবচেয়ে কম পাওয়া যায় সে কমন সেন্স। এই কমন সেন্সটার জায়গাটা আমরা অবজারভেশন থেকে পাই, এডুকেশন থেকে পাই, একাডেমিক এডুকেশন থেকে পাই, হ্যাঁ। কিন্তু গভীরতায় চলে যাওয়ার যে বিষয়টা, এইটা কিন্তু ডিএনএ রিলেটেড, প্লাস হচ্ছে যে প্ল্যানেটারি পজিশন রিলেটেড।
আচ্ছা।
যে সবার ভিতরে একই রকম ইনটিউশন পাওয়ার, সাইকিক পাওয়ার, হ্যাঁ, অন্তর্দৃষ্টি, থার্ড আই, এগুলো কিন্তু থাকে না।
হুম হুম।
হ্যাঁ, অনেকের আবার অনেক বেশি থাকে, তারা মানুষকে সারপ্রাইজ করে, ঝড়ে বক মরে, হ্যাঁ, কিন্তু all the time it's not happening.
আচ্ছা, এরকম মানুষ আমাদের সবারই আশেপাশে বোধহয় দু একজন থাকে।
এই জন্যে, হ্যাঁ, এই জন্যে কমন সেন্সটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আমাদের ঝামেলা কারণটাই হচ্ছে ল্যাক অফ কমন সেন্স।
আচ্ছা,
এই জায়গার গুরুত্বটা অনেক বেশি। তো আমরা এখন রাশিগুলোতে যাই, সেটা হচ্ছে প্রথম হচ্ছে মেষ রাশি।
নিশ্চয়ই।
মেষ রাশির দিনটি আজকে খুবই ভালো, কারণ সে মেষ রাশি তার শুভ দিনে আছে আজকে, আজকে তার গুড ডে।
বাহ!
গুড ডেতে সে যেটা খুব পছন্দ করে, সিলেক্টেড ফুড, এটা সে পাবে, খাবে, এবং তার বিজনেসের জায়গাটা যে ইনভেস্ট করবে সেটা ইনভেস্টমেন্টটা সাকসেস হবে, হ্যাঁ, এবং ট্রাভেলিং হবে, family get together, everything will be okay.
আচ্ছা। আচ্ছা।
মানে ওদের আজকের বিষয়টা ওরা খুব আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। এই কারণে ওদের আজকে গুড ডে, কারণ ওরা আজকের দিনটার সাথে যাচ্ছে, ওরা অ্যাসার্টিভ, আত্মপ্রত্যয় বেশি।
হুম।
তারপরে রাশিটাতে যাই বৃষ, টরাস। হ্যাঁ, টরাসের জন্য আজকের দিনটা একটু খিটখিটে, একটু শর্ট টেম্পার, একটু ইগো ক্রিয়েট হবে আনপ্রেডিক্টেবলভাবে।
আচ্ছা।
সে কাউকে অড মানে ভাবে অ্যাটাক করবে, হ্যাঁ, কেউ সাডেন অ্যাটাক হয়ে কোনো ডিস্টরশন হয়তো ডায়ালগ বলে ফেললো, শব্দ বলে ফেললো, হ্যাঁ, একটা ঝামেলা তৈরি হয়ে গেল, ল্যাক অফ কনসিডারেশনের জায়গায় চলে আসলো।
হুম।
কারণ আজকের দিনটাতে ল্যাক অফ জাজমেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যাদের ইগো বেশি থাকে তারা এটা অনেক মানে অতিরিক্ত করে।
আচ্ছা।
তো বিষয়দের যেহেতু ইগো বেশি, যার কারণে বিষয়রা যদি আজকে মাইন্ড কন্ট্রোল করে, মেডিটেশন করে, হ্যাঁ, they can keep calm and cool, তাহলে দিনটা ওদের ভালো যাবে।
আচ্ছা।
তারপরে একটাতে আসি মিথুন। মিথুনে আজকের দিনটা ভালো যাবে না, ভালো যাবে না এই কারণে ওরা আজকে ডিপ্রেস থাকবে,
হুম।
হ্যাঁ, ডিপ্রেস থাকার কারণটা কি, ওদের ফোর্সটা হচ্ছে খুব মানে শর্ট টেম্পারের মতো। হ্যাঁ, ওরা হুট করে মানে কারোর সাথে কথা বলতে বলতে মানে থাপ্পড় দিয়ে দেয়, অথবা ওদের হাত চলে অনেক বেশি।
আচ্ছা।
হ্যাঁ, যার কারণে ছোটোখাটো ইনসিডেন্ট ঘটার চান্স আছে। ওরা যেন এটা না করে, শর্ট টেম্পার হয়ে তারা যেন অ্যাংজাইটিতে না থাকে।
হুম।
আর ডিপ্রেশনটা তারা চাইলেই ডিপ্রেশনটা থেকে কিল করতে পারবে। তাদের কি হতে হবে, ওই যে আমি প্রথমেই বললাম, বি অ্যাসার্টিভ, আত্মপ্রত্যয়ের জায়গাটা, অন্যের উপর নির্ভর না করা, প্যারাসাইট না হওয়া।
আচ্ছা।
তো তারপরেরটা আসি ক্যান্সার। ক্যান্সার হচ্ছে ভেরি সেন্সিটিভ রাশি, এবং আমাদের যে এখন যে মার্স প্ল্যানেটটা, ওর যে ফোর্সটা, এইটাও কর্কট রাশিতে আছে,
হুম। হুম।
যার কারণে আজকে সেন্সিটিভিটিটা অনেক বেশি, যার কারণে যে চিন্তা ভাবনার মধ্যে পারভার্সন এটা চলে আসবে আনপ্রেডিক্টেবলভাবে।
এটা তো একটা ভয়ানক তথ্য দিলেন।
হ্যাঁ, আনডিপেন্ডেন্ট সিচুয়েশানে, কারণ ওদের মধ্যে একটু লুনাটিক ভাব থাকে, ওদের অতিরিক্ত সংবেদনশীল হওয়ায় ওদের ভাবনাগুলো এলোমেলো হওয়ায়, হ্যাঁ, তাহলে ইমোশনাল কমপ্লেক্স হয়ে যায়, যার কারণে ওদেরকে মানুষ আজকে ভুল বুঝতে পারে।
আচ্ছা। হুম, হুম।
সেই জন্যে তারা যেন আজকে ক্লিয়ার থিঙ্কিংয়ে থাকে। This is very important. Clear thinking কিন্তু চর্চা করা দরকার প্রতিটা মানুষের, যে what I am saying I am very much clear.
হুম, হুম। এবং সেজন্য এই রাশির দর্শকরা কিন্তু অবশ্যই আজকের দিনটিতে খুব সাবধান থাকবেন। এরপর?
তারপরে রাশিটা আসি সিংহ। সিংহের জন্য দিনটা ভালো, যেহেতু ফায়ার সাইন, যেহেতু মার্স ফোর্সের জায়গাটা এখানে। সিংহ দিনটা আজকে ফ্যামিলি গেট টুগেদার বলেন, ট্রাভেল বলেন, হ্যাঁ, রোমান্স বলেন, হ্যাঁ, এগুলো ভালো যাবে। কিন্তু বিজনেসের জায়গাটায় তাকে অ্যালার্ট থাকতে হবে।
আচ্ছা।
বিজনেসের জায়গাটায় সে যদি, কারণ ওরা হুট করে ডিসিশন নিয়ে নেয়। আবার দেখা যায় কিছু কিছু ব্যাপারে ওদের ডিসিশান নিতেও সময় লাগে, অনেক বেশি সময় লাগে। হ্যাঁ, আবার মানে দুটো জায়গাতেই প্রবলেম।
আচ্ছা।
হ্যাঁ, যার কারণে আজকে বলবো যে ওরাও যেন মেডিটেটিভ মোডে থাকে, তাহলে ওদের আজকের দিনটা ভালো যাবে।
হুম।
তারপরেরটায় আসি ভার্গো।
হুম।
ভার্গোর যে জায়গাটা, খুঁতখুঁতের জায়গাটা, হ্যাঁ, খুঁতখুঁতে না থেকে সে যদি আজকে অ্যাসার্টিভ হয়, আত্মপ্রত্যয় থাকে বেশি, তাহলে তাকে আর অন্যের উপরে ডিপেন্ড করতে হবে না, তার কাজটা সে করে ফেলতে পারবে। কারণ আজকে তার কমিউনিকেশন পাওয়ার খুব ভালো,
আচ্ছা, আচ্ছা।
কারণ কমিউনিকেশনটা তার ঘরেই আছে। আজকে সে ইলোকোয়েন্ট, স্বতঃস্ফূর্তভাবে সে অনেক কিছু বলার, উপস্থাপন করার, প্ল্যান করে বলার, প্ল্যান করে উপস্থাপন করার, মানে আজকে সে হবে গুড প্রেজেন্টার, যে কোনো কিছু, যে কোনো প্রজেক্ট, এভরিথিং।
হুম।
হ্যাঁ, তো তারপরেরটাতে আসি লিব্রা। লিব্রার জন্য আজকের দিনটা ওই না, কারণ লিব্রাদের ভিতরে যে লজিকটা থাকে, লজিক থেকে জাজমেন্টের জায়গাটা, হ্যাঁ, তো জাজমেন্টে গেলেই কিন্তু একটা ঝামেলা হয়। এই জন্যে বলতেছে যে we cannot thinking, that's why we জাজ এভরিথিং। মানুষ মানে থিঙ্ক করার চেয়ে জাজ করতে পছন্দ করে, নেগেটিভিটিটা দ্রুত চলে আসে। এই কারণে বলছে লাভ ডোন্ট জাজ। হ্যাঁ, তারপর পরেরটায় আসি, তারপর একটা হচ্ছে বৃশ্চিক রাশি, স্করপিও। স্করপিওর দিনটাও আজকে অনেক বেশি বলা যায় যে সুইচিং করবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং তারা অনেক বেশি ডিপ্রেশনে চলে যেতে পারে। কিন্তু তারা যদি আজকে ফ্যামিলি নিয়ে থাকে তাহলে আজকে তার সময়টা ভালো যাবে। সে যদি একা থাকে তাহলে সে ডিপ্রেশনে থাকবে।
বাহ, হুম,
হ্যাঁ, তো সে যদি ফ্যামিলির সাথে থাকে তার পুরো দিনটাই ভালো যাবে, অথবা তার ঘনিষ্ঠ ফ্রেন্ডের সাথে থাকলে তার দিনটা অনেক ভালো যাবে।
আচ্ছা,
সে যে শেয়ারিংটা করবে এতেই তার কি হবে, ক্যাথারসিস হয়ে যাবে, যেটাতে বাংলায় বলে ভাবমোক্ষণ। হ্যাঁ, তো এই বিষয়গুলো মানে ওর জন্য খুবই দরকার। বৃশ্চিক যেহেতু ইমোশনাল, মানে ওদের আবেগের উত্থান পতন অনেক বেশি, ওই কারণে ওদের জন্য ক্যাথারসিস খুব ইম্পর্টেন্ট।
হুম, আচ্ছা,
তারপরে রাশিটাতে আসি ধনু, সাজিটেরিয়াস। ধনু রাশির জন্য আজকের দিনটা ভালো, কারণ ওদের মাইন্ডটা হচ্ছে ট্রাভেলিং মাইন্ড, আর আজকে আমাদের মন আছে ট্রাভেলের ঘরে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আজকে সে যত ট্রাভেল করবে তার ফিলোসফিক্যাল মাইন্ড, তার অন্তর্দৃষ্টি, তার হাঞ্চ, অনুমান সঠিক হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্যে তারা আজকে খুব দিনটাকে এনজয় করবে, খুব মানে তারা মানে তাদের ডেটা আজকে ম্যাজিক্যাল ডে।
চমৎকার,
আচ্ছা, তারপরেরটায় আসি ক্যাপ্রিকর্ন, মকর। মকরের জন্যে দিনটা ভালো, কিন্তু মকর এত বেশি কনফিউশনে থাকে, অ্যান্ড they love depression. তারা যদি সেটা না করে অনেক বেশি অ্যাসার্টিভ হয়, হ্যাঁ, তাহলে কিন্তু তারা আজকে অনেক ভালো থাকবে।
হুম হুম।
ভালো থাকার জায়গাটা হচ্ছে তারা যদি প্র্যাকটিক্যাল কমিউনিকেশন করে, কারণ ইমাজিনেশনের জায়গায় গেলেই তারা কনফিউজ হয়ে যায়, কিন্তু সাইন্টিফিক ইমাজিনেশনের জায়গায় they are very good, they are very sharp.
এরপরের রাশিটি সম্পর্কে আবারও জানবো, দর্শকদের কাছ থেকে একটু ঘুরে আসি। প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে সেই মতামতগুলো আমাদেরকে জানান এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower 10, Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। আমাদের ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকবো আমরা। আবারও চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আজকে মনে হচ্ছে গ্রাফটা খুব ওঠানামা করছে সবগুলো রাশির জন্য।
হ্যাঁ হ্যাঁ, কেন যে মানুষের আজকে আত্মবিশ্বাসের কমতি আছে, আর যখনই সে আত্মবিশ্বাসের কমতি হবে তখনই সে কি করবে?
আচ্ছা
গুজব করবে, অনুমান করবে, রিউমার হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ যার ফলে হবে কি, ওয়েস্টিং অফ টাইম হবে।
হুম হুম। আচ্ছা
কিন্তু সে যদি আত্মপ্রত্যয় থাকে, হ্যাঁ, তাহলে দেখবেন আজকের দিনটা সে ভালো যাবে সবার জন্য।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম হুম। কুম্ভ রাশির জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে?
আচ্ছা, কুম্ভ যেটা, হ্যাঁ, কুম্ভর আজকের দিনটা ইমাজিনেশনে যদি থাকে সে, কারণ সে কিন্তু ইমাজিনেটিভ থিঙ্কার, গুড থিঙ্কার, সে হচ্ছে আনপ্রেডিক্টেবল থিঙ্কার।
আচ্ছা
হ্যাঁ, এবং তার যে ইন্টেলিজেন্স লেভেলের অনেক উচ্চাঙ্গ মাত্রার কারণে এরা কিন্তু লেজি হয়। এই কারণে বলে যে কুম্ভ মানে ঘুমায়। হ্যাঁ, কুম্ভ রাশি মানুষ অনেক ঘুমায়, কারণ এইটা হচ্ছে ইন্টেলিজেন্সের সিম্বল, যে intelligence people they become lazy, মানে খরগোশের মতো। ওই কচ্ছপটা হেঁটে হেঁটে আসতেছে, এর মধ্যে ও চিন্তা করে এটা, কিন্তু সে যেন খরগোশের মতো ঘুমিয়ে না যায়, তাহলে তার কাজটাও পণ্ড হবে, সে আজকে যে প্রজেক্টটা নিয়ে বসছে ওইটাও সাকসেসফুল হবে না।
আচ্ছা।
হ্যাঁ, সে যেন অ্যাবসেন্ট মাইন্ডেড না হয়, কারণ কুম্ভরা খুব অ্যাবসেন্ট মাইন্ডেড হয়।
হুম
হ্যাঁ, কারণ একটা জিনিসের মধ্যে ডুবে গেলে অন্য জিনিসটা তাদের খেয়াল থাকে না। তারপরে রাশিটাতে আসি মিন, পাইসেস। এদের দিনটা ভালো যাওয়ার মাত্রাটা কীরকম, স্পিরিচুয়াল জায়গায় যদি আজকে থাকে তারা, কারণ আমাদের যে স্যাটার্নটা, আমাদের যে কর্মের জায়গাটা, এটা আছে স্পিরিচুয়ালের জায়গায়, ইমাজিনেশনের জায়গায়।
হুম।
হ্যাঁ, তো তারা যদি ওই মেডিটেশনের জায়গাগুলো, হ্যাঁ, এবং তাদের যে এই শিল্প সাহিত্যের জায়গাগুলো নিয়ে যদি গভীরভাবে ভাবে কাজ করে, হ্যাঁ, তাহলে এই জায়গাটায় তাদের সাকসেস রেট অনেক বেশি।
আচ্ছা।
হ্যাঁ, তো আজকের আসলে টোটালি যেটা আমি বলতেছিলাম যে মানুষের ভিতরে কি হয়, আপনি যখন আনপ্রেডিক্টেবল থাকবেন, হ্যাঁ, তখন কিন্তু একটা অঘটন ঘটে যায়।
হুম হুম হুম। ছোট করে যদি একটু জানতে চাই যে আজকে কোন রাশির জন্য দিনটি একটু বেশি প্রবলেম্যাটিক হতে পারে কিংবা একটু খরচ বেশি হতে পারে বা
এই যে শুরুতেই বললাম যে আজকের দিনটি সবচেয়ে ভালো হচ্ছে মেষ রাশির জন্যে, হ্যাঁ, আর সবচেয়ে খারাপ হচ্ছে বৃশ্চিক রাশির জন্যে।
হুম। আচ্ছা।
কারণ মেষরা হচ্ছে অ্যাকশন বেস আর বৃশ্চিকরা হচ্ছে প্যাসিভ বেস।
হুম
ইনারলি থিঙ্কিং করতেছে কিন্তু অ্যাকশানে যায় না। কিন্তু মেষরা আবার তা না, তারা অ্যাকশানে যেতে ভালোবাসে। যেমন তারা প্রেম করলেই তারা মানে they don't wait for marriage. পালিয়ে বিয়ে করার সবচেয়ে বেশি রেট হচ্ছে মেষ রাশির। তো মেষ রাশি আজকে এটা যদি করে পালিয়ে বিয়েও করতে পারবে। তো আমি বলবো যে সেটা না করাই ভালো, বাবা মার কষ্ট হয়।
হুম হুম।
তো আজকের দিনটা হচ্ছে অনেক বেশি আত্মপ্রত্যয়ের দিন।
আচ্ছা
আত্মপ্রত্যয় না থাকলে কি হবে? বিভ্রম হবে, তার সময়টা নষ্ট হবে, তার কাজের জায়গায় কাজটা হবে না।
আচ্ছা।
কারণ আমাদের সমস্যা ওখানেই যেখানে আমাদের ইমাজিনেশন আটকে যায়।
আমাদের অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে যে গ্রহ নক্ষত্রগুলো কিভাবে আসলে প্রভাব বিস্তার করছে আমাদের জীবনে।
ওই যে আমি কিন্তু এর আগেও বলছি যে এটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ
হুম
হয়ে এটা আমাদের ব্রেনের কাজ করে। হ্যাঁ, আমরা যদি ওই যে অনেকে আংটি পরে, জেমস্টোন পরে, এটা কি হয়, সে যখন এই জেমস্টোনটা টাচে আসে তখন এই জেমস্টোনটার যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটা, এটা through blood it goes to brain.
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
তখন ব্রেনে যে এটা যদি তার জেমস্টোনটা ঠিক থাকে তাহলে it will work better, সে অনেক ভালো ভাবতে পারবে, তার ভাবনাটা ম্যাজিকের মতো, ইউরেকার মতো হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম। অর্থাৎ ওই ওয়েভটার নেগেটিভিটিটাকে একটু কমাতে হেল্প করবে।
হ্যাঁ, যদি তার জেমস্টোনটা ঠিক না হয় তাহলে এইটা আবার অনেক ব্যাড, তাকে মানুষটাকে অ্যাবনর্মাল করে দিতে পারে, সিক করে দিতে পারে।
ঠিক। আচ্ছা আচ্ছা। উল্টো কাজও করতে পারে।
এই যে ওয়েভ, এই যে আমরা সারাক্ষণই কিন্তু আমরা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের ভিতর দিয়ে চলি, কারণ আমাদের দেখার ক্ষমতা কম, যার কারণে আমরা মানুষের এবং সমস্ত প্রাণীর শরীর দিয়ে তারা যখন হাঁটে তাদের কিন্তু আলোর রে বের হয় পুরো সার্কেলটা দিয়ে।
হুম। হ্যাঁ। হুম।
আমাদের ওই অবধি দেখার ক্ষমতা নাই। এরকম এরকম প্রাণী আছে যে আপনার আমার নিঃশ্বাসের সাথে ভিতরে যায় এবং এটা আমাদের জন্য অনেক উপকারী, কিন্তু আমরা চোখে দেখি না।
হুম, হুম।
আপনি দেখবেন সাদা কাগজে ছোট্ট একদম একটা যদি পোকা থাকে, তখন বুঝতে পারবেন যে এত ছোট পোকা, এর নাড়ি ভুঁড়ি লাইফ সাইকেল আছে।
আচ্ছা। হুম, হুম, হুম। ওটুকুর মধ্যেই সবকিছু হচ্ছে।
আমাদের ওয়ার্ল্ডটা হচ্ছে ফুল অফ সোল,
হুম, হুম।
এক কথায়।
বাহ! অনেক কিছু আপনার কাছ থেকে আজকে জানা হলো, শোনা হলো এবং অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর করে গুছিয়ে আমাদের জন্য আসলে এই বিষয়গুলো উপস্থাপন করার জন্য। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকেও।
প্রিয় দর্শক, আমাদের ভবিষ্যতের নিয়ন্ত্রণটা হয়তো আমাদের হাতে থাকে না, তবে আমাদের একটি দিনের কর্মকাণ্ডগুলোর নিয়ন্ত্রণ কিন্তু নিশ্চয়ই নিজের হাতেই থাকে। আর তাই আজকের দিনটি সবার জন্য সুন্দর কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত একুশের সকাল অনুষ্ঠানের সাথেই থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।
তো ওই যে বললাম সোল।